দেখুন, আজকে মূলত এসপি অফিসে আসা, বসিরহাট লোকসভা নির্বাচন শেষ হয়ে গেছে, বেশ কিছুদিন হয়ে গেছে, কিন্তু তারপরেও আমরা হাড়োয়া থানা থেকে শুরু করে বিভিন্ন থানায় যোগাযোগ করে বেশ কিছু কর্মীদেরকে বাড়ি ঢোকাতে পেরেছি, কিন্তু আরও বিভিন্ন এলাকায় আমাদের কর্মীদেরকে বাড়িতে ঢুকতে পারছে না। তারা যদি বাড়িতে ঢোকে, তাদেরকে ধরে নিয়ে পার্টি অফিসে ডেকে ফাইন করছে এবং তাদের উপরে মারধর চলছে, অত্যাচার চলছে। যারা ফাইনের টাকা দিতে পারছে না, তাদের উপরে জুলুমবাজি চলছে। আমরা চাই প্রশাসন গণতান্ত্রিক পদ্ধতিতে ইলেকশন করিয়েছে, ইলেকশন মিটে গেছে, যে যার বাড়িতে থাকুক শান্তিপ্রিয়ভাবে। আজকের আইএসএফ করার অপরাধে বাড়িঘরদোর ভাঙচুর হবে, বাড়ি ঢুকতে পারবে না, স্বামী স্ত্রী এক জায়গায় থাকতে পারবে না, সন্তান মা বাবা নিয়ে এক জায়গায় থাকতে পারবে না। আমরা থানাতে বারবার জানিয়েও আমরা সুরাহ পাইনি, সেজন্য আজকের এসপি অফিসে এসেছি প্রতীকী আমরা কয়েকজন একটা ডেপুটেশন দিতে। এই ডেপুটেশন দিচ্ছি, যদি এসপি সাহেব।